আজ হলো পয়লা বৈশাখ, তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বড়দেরকে প্রণাম জানাই আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশ, পুরোটা বছর যেন সবার খুব ভালো কাটে, আনন্দে কাটে, সবার সব রকম মনো মনস্কামনা বা মনোবাঞ্ছা যেন সবার পূরণ হয়। আর আজকের দিনে নিশ্চয়ই সব রান্না বান্না কাজকর্মে সমস্ত ব্যস্ত, হেসেলে হেসেলে ব্যস্ত, ভালো ভালো নতুন নতুন সব রান্না বান্না আজকে হবে। তো আমাদের প্রতি বছরই বাড়িতেই খাওয়া দাওয়া হয়, কিন্তু এই বছরটা একটু অন্যরকম। <laughs> বিয়ের পর থেকে এতগুলো বছর বাড়িতেই রান্না বান্না করে খেয়েছি, আর বাইরে কোথাও খাওয়া হয় না, কারণ শাশুড়ি মা বলতেন যে বাড়ির খাবারটাই খেতে, কিন্তু এই বছরটা একটু আলাদা হচ্ছে, তো বাড়িরই খাবার খাচ্ছি। তো আমার জায়ের বাড়িতে যাব, তো দিদি ওরা বারবার করে বলছে যে পয়লা বৈশাখের দিন আয়, সবাই মিলে আমরা একটু আনন্দ করি, খাওয়া দাওয়া গল্প গুজব করি, তো ওই জন্য দিদিদের বাড়িতে যাব। তো আমি তৈরি হয়ে গেছি, তো একটু পরে বেরিয়ে পড়বো। আর আসলে আমাদের পাশের আশ্রমেও পুজো হচ্ছে সকালবেলা, ওখানেও সমস্ত কিছু পুজোর যা যা দেওয়ার দেওয়া হয়েছে, ঘরেও পুজো দিয়ে নিয়েছি, একটু প্রাতরাশ সারলাম, তারপরে এখন তৈরি হয়ে গেলাম, আর একটু পরেই বেরোবো। আর ওই যে বললাম আশ্রমে এখন গান মানে মাইক বাজছিল, তো ওই জন্য এখন ওখানে একটু চুপচাপ হয়েছে, থেমেছে, ভাবলাম এই সময় তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো যাই হোক, নতুন বছর তোমাদের শুভ হোক, সবার নতুন বছরের দিনগুলো প্রত্যেকটা দিন যেন খুব ভালোভাবে কাটে। শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ।